আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে মিরপুর এক পাখি এবং কবুরের কবুতরের হাটে চলে আসছি। বিশাল বড় হাট, চোখ যতদূর যায় আলহামদুলিল্লাহ হাটও ততদূর দেখতে পারবেন। তো চলেন দেখি দু একজনের সাথে কথা বলা যায় কিনা। পরিচিত অনেক লোক আছে, যার কারণে হাটে এসে ভিডিও করতে চায় না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি। তো আজকে কি কবুতর নিয়ে আসছেন?
আজকে আনছি মাক্সি, মুক্তি, ডেনিশ, পাই।
আচ্ছা, তো শুরু থেকেই দেখাই নাকি ড্যানিশ থেকে?
জি,
তো ড্যানিশটা কত চাচ্ছেন? রানিং পেয়ার তো তিন হাজার না?
ডেনিশ চাচ্ছি তিন হাজার
কিছু কম হবে?
ইনশাআল্লাহ।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine two nine two four one three two five two five.
Zero one nine two nine two four one three two five.
হ্যাঁ,
এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি দুই হাজার।
দুই হাজার না?
ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং আছে। নিচে তো সিঙ্গেল সিঙ্গেল সব, সব মাদি না?
সিঙ্গেল সিঙ্গেল সবই মাদি।
কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চাই কত করে পড়বে?
সিরাজিটি পড়বে এক হাজার,
এক হাজার। আর মুখিটা
মুখিটা পড়বে ছয়শো, ম্যাকপাই পড়বে ছয়শো।
ছয়শো, ম্যাকপাই ছয়শো।
এটা বাচ্চা, এটা বাচ্চা তিনশো টাকা,
বাচ্চা রেসার না? নিচে এক জোড়া মাক্সি দেখতেছি, কত এটা?
ওটা একদম বারোশো,
বারোশো টাকা।
সব বারোশো টাকা।
বারোশো না? নিচে এই যে এক জোড়া আছে, যারা নিবেন স্ক্রিনশট দিতে পারেন। ভাই ডেলিভারি তো দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আর এখানে এক জোড়া, এটাও বারোশো।
এটা বারোশো।
এক জোড়া ব্ল্যাক মুখী দেখা যায়, পঁচিশশো না?
মুখি চাচ্ছি পঁচিশশো।
এটা নর মাদি।
জি,
আর এখানে দুই জোড়া সব নর।
সব নর, সব নর, সিঙ্গেল ছয়শো একদম।
সিঙ্গেল কত করে পড়বে? একদম ছয়শো। মাশাল্লাহ, নরগুলোও খুব ভালো আছে। আর নিচে এক জোড়া দেখা যায় ভাই, বাচ্চা খাওয়ার জন্য নাকি?
দেশি গোল্লা বাচ্চা আছে, হ্যাঁ খাওয়ার জন্য।
কত এটা?
এটা আটশো টাকা একদম।
আটশো টাকা না? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
আপনার নাম্বারটা আগে বলেন।
Zero one seven one eight seven six seven two double three.
Zero one seven one eight seven six seven two double three. আসলে রাসেল ভাইয়ের মুখটা আসলে অনেক পরিচিত, উনি অনলাইনে জগতে অনেক দিন ধরে। তো ভাইয়া এই লাল বোম্বাইটা কত হলে সেল করবেন?
একদম বারোশো টাকা।
বারোশো টাকা না? নিচে তো ডিম দিয়ে দিছে মনে হয়।
হ্যাঁ, সাদাটা
সাদাটা কত?
মাদি, তিনোটাই মাদি।
তিনটাই মাদি। কত?
মাঝে একটা আটশো টাকা করে,
আটশো টাকা করে। একসাথে নিলে একটু ডিসকাউন্ট নাকি? আর নিচে আরেক জোড়া দেখতেছি, কত এটা?
বারোশো।
একদম বারোশো। সিঙ্গেল এগুলো কি ভাইয়া?
একটা মাদি সব, একটা নর আর বাকি সব মাদি।
নরমাদি না? বাকি মাদি। কত করে পিচ পড়বে?
তিনশো করে।
তিনশো করে। মাশাল্লাহ, মাদিগুলো সব সুন্দর সুন্দর। যারা উড়ানোর কবুতর, সবুজটা নন না?
ওই যে সবুজটা নর, বাকি সব মাদি।
এক জোড়া এখানে আছে, এটা
এটাই তো পাঁচশো টাকা করে,
পাঁচশো না? আর উপরে লক্ষাটা বারোশো টাকা।
বারোশো টাকা।